নমস্কার, শুভ সকাল। Khusir Uran পরিবারের একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে চলেছি, সকাল এখন বাজে 8টা, আমি যাচ্ছি বড়মার মন্দিরে। শুনলাম বড়মার মন্দিরে কিছু নতুন আপডেট এসছে, সেই জন্য আমিও চললাম নতুন আপডেটের জন্য। আর অবশ্যই তোমরা সাথে থেকো, ভিডিওটা স্কিপ করো না। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তো সেই জন্য সঙ্গে থেকো তোমরা, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তবে যেতে যেতে কথা হবে।
শিয়ালদা থেকে নৈহাটি, রানাঘাট, গেদে, কৃষ্ণনগর যে কোনো ট্রেন ধরে আপনি খুব সহজেই পৌঁছে যেতে পারেন নৈহাটি। আর সেখান থেকে মাত্র 5 মিনিট হাঁটা পথে পৌঁছে যেতে পারেন বড়মার মন্দিরে। চলুন দেখতে দেখতে চলে এসেছি বড়মার মন্দিরের একেবারে সামনে। মন্দিরের ঠিক উপরেই কিন্তু একটি কথা লেখা আছে, ধর্ম হোক যার যার, বড়মা সবার। অর্থাৎ মাকে ডাকতে এখানে কিন্তু কোনো ধর্মের প্রয়োজন হয় না। যাই হোক, আমার হাতে যে ডালাটি দেখছেন এটার মূল্য ছিল 51 টাকা। চলুন চলে এসেছি মন্দিরের ভেতরে। এই যে জিগজ্যাগ করা লাইনগুলো আছে, এখান থেকেই কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। অগণিত ভক্তের মধ্যে থেকে চলে এসেছি বড়মার দর্শন করতে। যখন অনেক ভিড় ঠেলেও বড়মার মুখখানি একটু দেখা যায়, তখন যে কী শান্তি লাগে সে কখনো বলে ভাষায় প্রকাশ করা যায় না। চলুন কথা বলতে বলতে একদম বড়মার সামনে চলে এসেছি। এবার পুজোটা দিয়ে নিই। চলুন এবার বাইরে যাওয়া যাক। বাইরে এত পরিমাণ বৃষ্টি যে পুজো দিয়ে এসে আমি এখানে দাঁড়িয়ে পড়েছি। আর ওই যে সামনে ভিড়টা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ফেরিঘাটে যাওয়ার যে জায়গাটা আছে, সেখানে কিন্তু প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছে। যেহেতু আমি সকালবেলায় এসেছি তাই কিছু খাওয়া দাওয়া করিনি, পুজো দেওয়া হয়ে গেছিলো তাই একটু এখান থেকে সকালবেলা চা খেয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটাই বোধহয় বলে ভগবানের প্রতি ভক্তের টান। ভগবান যেমন যে কোনো অবস্থাতেই ভক্তের মনোবাসনা পূর্ণ করে, ঠিক তেমন ভক্ত তার মনোবাসনা পূর্ণ হলে এভাবেই বোধহয় সম্পূর্ণ প্রতিকূলতা কাটিয়ে ভগবানের কাছে এসে পুজো দেয়। এই দৃশ্য দেখার পর অবশ্যই একবার হলেও মনে মনে বলুন, জয় বড়মা। কথায় বলে না, ভগবানের কাছে যাওয়ার জন্য যদি ভক্তের আকুতি বা মিনতি থাকে, ভগবান নিজেই যেন সেই পথ ভক্তকে খুলে দেয়। না হলে প্রচণ্ড বৃষ্টির মধ্যেও এই দৃশ্য দেখতে পাবো তা আমি কল্পনাও করতে পারিনি। চলুন তবে বৃষ্টিটা একটু কমায় গুটি গুটি পায়ে চলে এসেছি গঙ্গার ধারে। তবে এই যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বিশাল একটি চাতাল করা আছে, এটা কিন্তু সম্পূর্ণটাই পার্কিং স্পট।
আর বলে রাখি, এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের জন্য কোনো রকম চার্জের প্রয়োজন হয় না। এখানে 2 চাকা, 3 চাকা, 4 চাকা সমস্তটাই আপনি পার্কিং করতে পারবেন। তাই যারা ভাবছেন বাই কার আসবেন তারা কিন্তু নিশ্চিন্তে বড়মার মন্দিরে চলে আসতে পারেন। কার পার্কিংয়ের সুবিধা কিন্তু খুব সুন্দরভাবেই রয়েছে। চলুন এইবার একটা অতি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, যারা জানেন না তাদের উদ্দেশ্যেই এই তথ্যটি। নৈহাটি ফেরিঘাট থেকে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারেন চন্দননগর ফেরিঘাটে। অর্থাৎ এই ফেরিঘাটটি থেকে কিন্তু আপনি খুব কম সময়ে চন্দননগর পৌঁছে যেতে পারেন। বৃষ্টির মধ্যেও মানুষের উচ্ছ্বাস কিন্তু এতটুকুও কম নেই। প্রকৃতি যখন নিজেকে সাজিয়ে চলে তখন কিন্তু সে দৃশ্য দেখতে সত্যি অতীব সুন্দর। চলুন চলে এসেছি আবারও মন্দিরের সামনে। এখন বাজে সময় সকাল 10টা। যেই প্রবেশদ্বার থেকে আমরা পুজোর জন্য লাইন দিই সেখান থেকেই কিন্তু ভোগের প্রসাদের জন্য আমাদেরকে প্রবেশ করতে হবে। চলুন চলে এসেছি লাইনে। এইবার আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। এই যে ভোগের কুপনটি দেখছেন, এটি কি প্রত্যেক দিন দেওয়া হয়? উত্তর না। ভোগের প্রসাদ কিন্তু বর্তমানে সোম, বুধ এবং শুক্রবার দেওয়া হয়। আমি যেহেতু শুক্রবার গেছিলাম তাই আমার কুপনে কিন্তু শুক্রবার কথাটা উল্লেখ করা রয়েছে। এবার বলি ভোগের প্রসাদের মূল্য কত। এটি শুনে অবাক হবেন, ভোগের প্রসাদের কোনো রকম মূল্য কিন্তু এখানে নেওয়া হচ্ছে না। অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে বড় মায়ের মন্দিরে আপনারা কিন্তু ভোগ পেয়ে যাবেন। প্রসঙ্গত বলে রাখি, বড়মার মন্দিরে যেহেতু ভোগের জন্য কোনো রকম মূল্য নির্ধারণ করা নেই, সেই জন্য কিন্তু একজন ভক্তের হাতে একটি মাত্রই ভোগের কুপন দেওয়া হয়। অর্থাৎ আপনি একা গিয়ে যদি অন্য কারোর জন্য ভোগের কুপন সংগ্রহ করতে চান সেটা কিন্তু সম্ভব নয়। দেখতেই পাচ্ছেন চলে এসেছে কিন্তু ভোগের ঘরে। আর দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আর এত সুন্দর টেবিল এবং চেয়ারের ব্যবস্থা আছে। প্রথমেই বলি, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আজকের ভোগ প্রসাদে ছিল ফ্রাইড রাইস, বেগুনি, আলুর দম, আর শেষ পাতে ছিল ফলের একটা চাটনি, পায়েস আর পাঁপড়। মন্দিরের ভেতরেই পাতাটি তুলে নিয়ে আপনি অবশ্যই ডাস্টবিনে ফেলবেন। আর কিন্তু এখানে হাত ধোয়ার জন্য এই রকম প্রচুর ট্যাপ কলের ব্যবস্থা করা আছে।
মন্দিরে ভোগ খাওয়া সবটাই হয়ে গেছে, পুজোরও হয়ে গেছে, এবার বাড়ির পথে যাব।
এবার আসি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যে। মন্দিরে কিন্তু ভোগের কুপন দেওয়া হয় সকাল 10টা থেকে 11টা পর্যন্ত এবং ভোগ প্রসাদ খাওয়ানো শুরু হয় বড়মার ভোগ আরতি হয়ে যাওয়ার পর, অর্থাৎ দুপুর 1:30 থেকে 3টে পর্যন্ত। আরও একটি কথা বলে রাখি, এখানে কিন্তু ভোগ প্রসাদ এক এক দিন এক এক রকম হয়ে থাকে।
চলুন তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন ইনফরমেশনগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় বড়।